এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সত্যি কি আমরা এমন দেশ খুঁজে পেতে চাই যে দেশে অন্যায়ের প্রতিবাদ করতে গেলে শহীদ হয়ে যেতে হয়? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Runa vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। ছোটবেলায় যখন একসাথে ছোট বাচ্চারা খেলা করতো দেখতাম, তখন একজন আরেকজনের সাথে ঝগড়া লেগে যেত। তো ঝগড়া না পারলে স্যাপ দিয়ে দৌড় দিত। এটা হলো ছোটবেলার কাহিনী। তো আমরা এখন সবাই বড় হয়ে গিয়েছি। আমাদের দেশে অনেক বড় একটা সমস্যা তৈরি হয়েছিল। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, আমার কলিজার ভাই বোনেরা, ওদের জন্য আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছে, কোনো কিছু বলতে পারিনি। টিকটকে কোনো কিছু আপলোড করতে গেলে ভিডিওগুলো ব্যান্ড হয়ে যেত। তো চুপচাপ শুধু ওদের জন্য দোয়া করছি আর কমেন্ট করছি, ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করছি। তো মন থেকে একটা কথাই বলবো, দেখো ছোটোবেলায় ঝগড়া লাগলে স্যাপ দিয়ে দৌড় দিত বাচ্চারা, আর এখন বড়োবেলায় বাচ্চাদের থামাতে না পারলে নেট দুনিয়ায় প্রতিবাদ করতে গেলে নেটটাই বন্ধ করে দেয়। ছোটোবেলায় ঝগড়ার মতো হয়ে গেল না, মানে পারতেছে না কারোর সাথে, নেটটা দিছে অফ করে, মানে ক্ষমতার দাপট। যাই হোক, আল্লাহ ক্ষমতা সবার রাখে না সব সময়, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ওপরে একজন আছে, জালিমদের বিচার হবেই হবে, দুনিয়ার বুকে হবে নাই তো পরকালে হবে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমাদের এই দিকে ভোরবেলা থেকে শুরু, একটু পর পর সারাদিন কত যে হেলিকপ্টার যায় কি বলবো। তো তোমাদের এলাকার কি অবস্থা হয়েছিল এই বন্ধের মধ্যে সবাই বলবা।
আসসালামু আলাইকুম। নেট নাই পুরো বাংলাদেশে, কি একটা অবস্থার মধ্যে আছি। তার মধ্যে আমার প্রবাসী পাখিটাকে দেখতেই পারতেছি না আমি, আমার ভালোই লাগে না। এমনিতে ফোনে সবসময় ফোন দিতেছে, সারাদিনে কয়েকবার, সকালে, দুপুরে, রাত্রে সবসময় ফোন দিতেছে, কিন্তু দেখতে পারতেছি না। অনেক বেশি মিস করি, ভালো লাগে না। আর নেট না থাকলে, আমরা তো এখন নেট চালানোর প্রতি অভ্যাস হয়ে গেছে আমাদের সবার, তাই না? কিন্তু এই কয়েকদিন মানে নেট নাই, এটাও একটা অভ্যাস হয়ে যাচ্ছে, তাই না? মানে মানুষ কিন্তু অভ্যাসের দাস। তো আমরা চাইলেই সব কিছু পারি, চেষ্টা করলেই।
যখন আগের দিনে নেট ছিল না, শুধু ফোনে কথা বলতো, তখনও কিন্তু দিন কেটে যাইতো, তাই না? তো এখনকার দিনগুলো আল্লাহর রহমতে কেটে যাচ্ছে। তো সবাই কমেন্ট করে বলবা তোমাদের দিনগুলো নেট ছাড়া কেমন কাটলো, আর কে কে আমাকে মিস করছো অবশ্যই কমেন্ট করে বলবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, আমি সকালের নাস্তায় গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খাচ্ছিলাম। তো এখানে ভর্তার মধ্যে যা যা ভর্তা ছিল, বাদাম ভর্তা, আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আর মরিচ বাটা ভর্তা। তো আলহামদুলিল্লাহ সবগুলো ভর্তাই ভালো ছিল। তারপরে আমি দুপুরের খাবারে খেয়েছি। এখানে লইট্টা শুটকি আলু দিয়ে রান্না করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল শুটকি রান্নাটা। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারও কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে তো সারাদিন হেলিকপ্টার যাচ্ছিল তো যাচ্ছিলই, প্রচুর হেলিকপ্টার সারাদিন একটু পর পরই যায়। আচ্ছা, তোমরা কেউ কি জানো এই হেলিকপ্টারগুলো কেন এত যাচ্ছিল? আমি না এটার কারণটাই জানি না। তো তোমরা কেউ যদি এই হেলিকপ্টার যাওয়ার কারণ জানো তাহলে অবশ্যই বলবা।
এতক্ষণ না চাঁদটা একদম পুরোপুরি ভালো মতো দেখা গেছে, এখন মেঘের কারণে চাঁদটা একদম ডুবে গেছে, বুঝছো? অনেক আলো ছিল এতক্ষণ। আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার বড় ভাগিনা আয়ানে চুল কাটিং করেছে, মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে না চুল কাটাটা, বলো সবাই। আর দেখো আয়ানের চোখের পাপড়িগুলো মাশাআল্লাহ একদম মনে হয় কি যে আইল্যাশ লাগানো, চোখের পাপড়িগুলো অনেক বড় বড়, অনেক কিউট লাগে। আয়ান তুমি কিছু বলবা?
না।
বলো।
আমি কি
আর এই দেখো আলবিন, আলবিনও মাশাআল্লাহ ওদের দোনো ভাইয়ের চোখের পাপড়িগুলো অনেক বড় বড়, বুঝছো? চোখ জন্ম দেখাই, হ্যাঁ তাকাও, অনেক বড় বড়, বুঝছো চোখের পাপড়িগুলো দোনোজনের একদম।
দেখো দেখো আমাদের বিড়ালটা নামার জন্য কিরকম করে কুলে উঠাইলে খালি নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
কি দেখাইলো
আসসালামু আলাইকুম। আজকে আমার ভাইয়ের চুল কেটে আসছে, তারপরে হচ্ছে আমার মাকে আমার ছোট আন্টি মেহেন্দি দিয়ে দিচ্ছে।
আসলে? আমার বোন দেরি করে দেখেন না। নেল কাটাটা লও আলবিন, কাইটা দিই তোমার আম্মুর নখটি।
মানে আর এই যে আম্মুকে।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমি মুরগির মাংস রান্না করতেছি। কালারটা কত সুন্দর আসছে বলো সবাই, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের এইদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রহমতের বৃষ্টি আল্লাহ নাজিল করলো, কিন্তু দুনিয়াটা একদম থমথমে হয়ে আছে।
মাশাআল্লাহ, এই মায়াবী চোখ দুটো কার, কে হতে পারে? সবাই কমেন্ট করে বলো তো আমার কিউটি আপু অ্যান্ড ভাইয়ারা। ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা তোমাদের পরিচিত ফ্রেন্ড সার্কেল সবাইকে শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।